Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। আজকে চিচিঙ্গার একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, পেঁয়াজ রসুন ছাড়া একদমই নতুন একটি রেসিপি। আর এই রেসিপি আপনারা ভাতের সাথেও খেতে পারেন, সাথে রুটির সাথেও এটা কিন্তু খাওয়া যেতে পারে। আমার আজকের এই রেসিপি হয়তো আপনাদের দেখে ভালো লাগবে। তো শুরু করছি আমার আজকের রেসিপি। এখানে তিনটে chichinga নিয়েছি। চিচিঙ্গার খোসা খুবই পাতলা, তাই দু সাইড থেকে কেটে প্রথমে একটু বাদ দিয়ে দিচ্ছি, তারপর এইভাবে ছুরির সাহায্যে একটু চেঁচে ফেলে দিচ্ছি। এইভাবে তিনটে চিচিঙ্গার খোসা একটু চেঁচে ফেলে দিলাম। এবার ভালো করে চিচিঙ্গাগুলো ধুয়ে নেব। চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গোল গোল করে একটু পাতলা করে কেটে নিতে হবে। আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আর যদি ভেতরে একটু শক্ত বীজ থাকে সেগুলো কিন্তু একটু ফেলে দিতে হবে। দুটো chichinga একটু কচি ছিল, সেটার আর বীজগুলো ফেললাম না, যেটা একটু বড় সাইজের ছিল সেটার থেকে বীজগুলো একটু ফেলে দিয়েছি। তো দেখুন, এই যে বড় সাইজের যে চিচিঙ্গাটা ছিল তার মধ্যে একটু বীজগুলো শক্ত ছিল, সেগুলো আমি ফেলে দিলাম। তো এখন রান্নাটা শুরু করে দেব। আর এখানে প্রায় আমি বড় এক চামচের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা মটর ডাল দিয়েও এটা করে নিতে পারেন। তো ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য। এবার ডালটা ধোয়াই ছিল, এবার জলটা ঝরিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি জল দেবো না। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা খুব বেশি মিহি করব না, একটু দানা রেখে করে নিতে হবে। তো ছোলার ডালের পেস্টটা তৈরি করে নিলাম। দেখুন খুব একটা মিহি হয়নি, একটু দানা আছে, দানা দানা ভাব আছে। তো এখন রান্নাটা শুরু করে দেব। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় এখানে বড় দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলে কিন্তু রান্নাটা করা যাবে। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে বড় এক চামচের মতো আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম বাটা, দুটো একসাথেই বেটে রেখেছিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই আগেই জলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ছোটো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটা এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে যে ছোলার ডালের পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
ছোলার ডালের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন ছোলার ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো হয় খেতে, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন আপনারা। ছোলার ডালের পেস্টটা দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি যাতে ছোলার ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো এইভাবে একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে chichinga দিয়ে দেব। এখানে আমি চিচিঙ্গাগুলো কিন্তু আলাদা করে আর ভাজলাম না, চাইলে আপনারা হালকা একটু ভেজে নিতে পারেন আগে, তারপর এর মধ্যে দিয়ে দিতে পারেন। মশলার সাথে ডালের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন এর মধ্যে কেটে নেওয়া chichinga দিয়ে দেব। আমি আগেও বললাম আপনারা কিন্তু চিচিঙ্গাগুলো আগে একটু হালকা ভেজে তারপর দিয়ে দিতে পারেন এর মধ্যে। আমি কাঁচাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর chichinga থেকে কিন্তু একটু জল ছাড়ে, তাই এখন একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। যদি জল ছাড়ে তাহলে আর জল দেওয়ার দরকার নেই, আর যদি জল না ছাড়ে তাহলে আমি পরে একটু গরম জল অ্যাড করব। প্রায় তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব একটা জল ছাড়েনি, তাই এর মধ্যে এখন এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। এতে চিচিঙ্গাও সেদ্ধ হয়ে যাবে, সাথে যে ডাল বাটাটা দিয়েছিলাম সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাবটা থাকবে না। এক কাপ জল দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই রাখবো। তো এইভাবে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। চিচিঙ্গাও এখন সেদ্ধ হয়ে গেছে, সাথে ডাল যে বাটাটা দিয়েছিলাম সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে এখন হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এর জলটা একটু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে যাব। এই রান্নাটা একটু মাখা মাখা হবে। এখন অনেকটাই জল টেনে গেছে। এখন এর মধ্যে ছোটো এক চামচ গরম মশলা, ছোটো এক চামচ ঘি আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে একবার chichinga রান্না করে দেখতে পারেন আপনারা, খেতে কিন্তু খুব ভালো হয়। পেঁয়াজ দিয়ে তো খাওয়াই হয় chichinga, কিন্তু নিরামিষ এইভাবে নতুন পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের দেখে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।